আজকে আমরা বলবো যে কীভাবে তোমরা বাটন মোবাইল দিয়ে বিকাশ থেকে ক্যাশ আউট করবে। তো এর জন্য তোমরা প্রথমে বাটন মোবাইলটিকে আনলক করে নেবে। তো আনলক করে নেওয়ার পর তোমরা এখানে লিখবে যে স্টার, তারপর দিবে তোমরা টু ফোর সেভেন হ্যাশ। তো লিখে তোমরা এখানে যে কল অপশানে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে প্রথমে দেখতে পেয়ে যাবে যে, তো ক্লিক করার পর তোমরা নিচের দিকে এখানে যে দেখতে পাচ্ছ ফাইভ ক্যাশ আউট। তো তোমরা এখানে এবার এখানে যে মাঝখানে ক্লিক করে তারপর এখানে তোমরা ফাইভ লিখে দিবে। এখানে ফাইভ লিখে এখানে দেখতে পাচ্ছ যে আমি ফাইভ লিখে নিলাম, এখানে আমি ফাইভ লিখে নিয়েছি। তারপর এখানে যে এবার সেন্ড অপশানে ক্লিক করে দেব। তো ক্লিক করার পর এখানে যে দেখতেই পাচ্ছ এইবার আমি ওয়ান নাম্বার দিব, ওয়ান ফ্রম এজেন্ট, এজেন্টের কাছ থেকে। এজন্য আমি এখানে মাঝখানে সিলেক্ট অপশনে ক্লিক করে তারপর এখানে ওয়ান লিখব। এখানে যে ওয়ান লিখেছি, তারপর এখানে যে ওকে অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে যে দেখতে পাচ্ছ এখানে চাচ্ছে যে ইন্টার বিকাশ এজেন্ট নাম্বার, এই যে এজেন্ট নাম্বার। তো এইবার আমি সিলেক্টে ক্লিক করে যে কোনো একটি এজেন্ট নাম্বার দিয়ে দিব যাকে আমি দিতে চাচ্ছি। তো আমি এজেন্ট নাম্বারটা দিয়ে দিব। তো আমি এখানে একটি এজেন্ট নাম্বার দিয়ে দিলাম। এবার যে ওকে অপশানে ক্লিক করে দেব। তো ক্লিক করার পর এখানে যে সিলেক্ট অপশানে আবারও ক্লিক করে দেব মাঝখানে। তারপর এখানে আমি তো এবার এখানে যে দেখতেই পাচ্ছ ইন্টার অ্যামাউন্ট, তো আমি সিলেক্ট অপশানে ক্লিক করে এখানে অ্যামাউন্টটা দিয়ে দেবো। আমি অ্যামাউন্ট দিয়ে দিব যত টাকা ক্যাশ আউট করতে চাচ্ছি। তো আমি দিয়ে দিলাম। এইবার এখানে যে ওকে অপশানে আবারও ক্লিক করে দেব। তো ক্লিক করার পর এখানে যে দেখতেই পাচ্ছ enter menu pin, enter menu pin to confirm. তো আমি এখানে পিন দেওয়ার কথা বলছে, তো আমি এখানে ওকে অপশানে ক্লিক করে আমি পিনটা দিয়ে দিব। তো আমি পিনটা দিলাম। এবার এখানে ওকে অপশানে ক্লিক করে দেব। তো ক্লিক করার পর এখানে যে influence funds your available balance is, তো এখানে আমার যে অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স নেই, আমি যত টাকা ক্যাশ আউট দিয়েছিলাম এখানে যে তত টাকা নেই, এজন্য ক্যাশ আউট হয়নি। তো তোমাদের যদি পর্যাপ্ত ব্যালেন্স থাকে তাহলে ক্যাশ আউট হয়ে যাবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে তোমরা কীভাবে ক্যাশ আউটটা করবে। তো এইভাবে তোমরা ক্যাশ আউটটা করে নিতে পারবে।